আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত আনব্লক এরিয়াতে আছেন, আনব্লক এরিয়া বলতে বোঝায় আপনার ধরেন রিয়াদ, দাম্মাম, তারপরে আপনার ধরেন মদিনা, এরকম কিছু জায়গাকে আপনার আনব্লক এরিয়া বলে। আরও কিছু জায়গা আছে, যাই হোক। তো আনব্লক এরিয়াতে আপনারা জানেন মোবাইলি ষাট রিয়ালের প্যাকেজটা বি টু রয় সেট আপে চলে। যেমন আমার অ্যাপসের মধ্যে এখানে তিনটা পেলুট আছে, এই পেলুটগুলো দেখেন ভালো করে, এই যে তিনটা পেলুট আছে, হ্যাঁ, এই তিনটা পেলুট যদি লাগায় আপনারা ইউজ করেন স্পিডগুলো কম পান কিন্তু, এক দুই এই যে তিন, এগুলোতে স্পিড একটু কম পান। তো এখানে দেখবেন আমার অ্যাপসের ভিতরে আরও অনেকগুলো পেলুট আছে, আমি দেখাই আপনারা। যেমন দেখেন এখানে এই যে মোবাইলই সাইট আছে আনব্লক এরিয়া, অথবা মোবাইলে ফ্রি যে পেলুটটা আছে, যারা আনব্লক এরিয়াতে আছেন মূলত, হ্যাঁ, যারা আনব্লক এরিয়া, কথাটা মনোযোগ সহকারে শুনেন, যারা আনব্লক এরিয়াতে আছেন তারা সবসময় এই পেলুটগুলো দুইটা পেলুট লাগায় ট্রাই করবেন, সবসময় চেষ্টা করবেন। যদি কানেকশান না হয় এক দুবার এরোপ্লেন মোড অন অফ করবেন, এক দুবার এরোপ্লেন মোড অন অফ করলে আশা করি কানেকশান হয়ে যাবে। যদি আপনারা এই দুইটা পেলুট দিয়ে আপনারা কানেকশান করতে পারেন, হাই স্পিড পাবেন, একবার হাই স্পিড পাবেন, ওয়াইফাইয়ের মতো স্পিড পাবেন। তো সবাই চেষ্টা করবেন এইটা আর এই দুইটা পেলুট লাগায় চালানোর জন্যে, ঠিক আছে। আর এই দুইটা পেলুট ইনশাল্লাহ ব্লক হয় না সহজে। ব্লক বলতে গেলে কি, বি টু রাই সেট আপগুলো তো আপনার ডিএনএস সেট আপে চলে, অনেক সময় ডিএনএস ব্লক খায়, যার কারণে অনেক সময় অ্যাপ্লিকেশন কানেকশন হয় না। কিন্তু এখানে যে দুইটা পেলুট মার্কিং করে দিছি, এগুলাতে কোনো সময় ব্লক হবে না, অর্থাৎ এইগুলো ডিএনএস সেট আপ না। তাই সবাই চেষ্টা করবেন এইগুলো দিয়ে ইউজ করার জন্যে। যদি কানেকশান না হয় এরোপ্লেন মোড অন করে ট্রাই করবেন, ইনশাল্লাহ কানেকশন হবে। আশা করি সবাই বুঝতে পারছেন।